হাই বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বাবা বড় কাছারির কাছে। এইমাত্র বড় কাছারির গেট পার হয়ে আমরা চলেছি বাবার উদ্দেশ্যে। সাইকেল নিয়ে চলেই এলাম বড় কাছারিতে। এখানে পুকুরের আগে ঘটেতে সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো ঘট, এগুলো নিয়েই এই পুকুর থেকে জল নিয়ে বাবার কাছে পুজো দিতে পারবে। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দ্বিতীয় বৃহত্তম তীর্থক্ষেত্র বাবা বড়োকাঁছাড়ি মন্দির। এখন গরমের জন্য এই স্নানের ঘাটটিকে ঘিরে দেওয়া হয়েছে। এটি হলো বাবা বড়োকাঁছাড়ি মন্দিরের পুকুর ঘাট। এই পুকুর ঘাট থেকেই সবাই স্নান করে দণ্ডি দিতে দিতে বড় কাছারি মন্দিরের দিকে রওনা দেয় এবং বাবার মন্দিরের চারিপাশটা ঘুরে তবেই বাবার মন্দিরে পুজো দিতে হয়। মন্দিরের চারপাশটি চিঠিতে লেখা যে যার মনস্কামনা। আশা করছি বাবা সবার মনস্কামনা পূর্ণ করবে।
জয় বাবা বড়োকাঁছাড়ি, হর হর মহাদেব।
কে কে এই সেটের নিচে দাঁড়িয়ে কিছুক্ষণ বাজনা শুনেছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমিও যখন ছোট ছিলাম আমাকেও আমার বাবা মা নিয়ে এসে এই বড় কাছারি মন্দিরে পুজো দিয়েছিল। আর এই বসন্তর শেষ সুন্দর পাতা গজিয়েছে এই অশ্বত্থ গাছে। কি অপরূপ দৃশ্য বাবার মন্দিরটিকে। জয় বাবা বড়োকাঁছাড়ি। প্রচুর ক্লান্ত অনুভব করলে, কাজের চাপ থাকলে, মন না ভালো লাগলে চলে আসি বাবার কাছে। একমাত্র বাবাই সব কিছু ঠিক করে দিতে পারে। তাই বারবার ফিরে আসি বাবার কাছে। জয় বাবা বড়োকাঁছাড়ি, সবার মঙ্গল করুন।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় বাবা বড়োকাঁছাড়ি। মন্দিরে পুজো দিয়ে ঘোরাঘুরি করে এসে পার্কে একটু রেস্ট নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
নীলের বাতির আগে আমরা বাবাকে দর্শন করে নিলাম।
হর হর মহাদেব,
জয় বাবা বড়োকাঁছাড়ি, হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় জয় শ্রী মহাকাল।